আসসালামু আলাইকুম, back to my channel Rupsina kitchen আপনাদের সবাইকে স্বাগতম। আমার আজকের রেসিপি হচ্ছে সুজির রসবড়া। এই মিষ্টিটা দেখতে শুধু সুন্দর না, খেতেও অনেক বেশি মজার। অতিথি আপ্যায়নে অল্প সময়ে বানাতে পারবেন। আপনার ডাইনিং টেবিলের সৌন্দর্য বাড়িয়ে দিবে দ্বিগুণ। আর এই মিষ্টিতে আপনার কোনো রকমের বেকিং পাউডার বা বেকিং সোডা ব্যবহার করতে হবে না। চলুন তাহলে রেসিপিটা দেখে নেওয়া যাক।
মিষ্টি তৈরি করার জন্য চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ ঘি আর হাফ কাপ দিয়ে দিচ্ছি সুজি। ঘিয়ের সাথে সুজিটাকে খুব ভালোভাবে ভেজে নেব। এই সময় চুলার আঁচটা একদম কমিয়ে রাখতে হবে। সুজিটা যখন ভাজা হয়ে গিয়েছে ওই পর্যায়ে দিয়ে দিচ্ছি এক কাপ লিকুইড মিল্ক। তারপর অনবরত নেড়ে দিচ্ছি। এই সময় কিন্তু নাড়া বন্ধ করা যাবে না, কারণ সুজিটা খুব তাড়াতাড়ি ঘন হয়ে যাবে। কিছুক্ষণ পর দেখা যাবে সুজির এই মিশ্রণটা অনেকটাই ডোয়ের মতো হয়ে গিয়েছে। ঠিক ওই পর্যায়ে চুলা থেকে নামিয়ে নিতে হবে। চুলা থেকে নামিয়ে একটা প্লেটে নিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পাউডার মিল্ক। এবার আমি সুজির সাথে পাউডার মিল্কটা খুব ভালোভাবে মিশিয়ে নেব। মেশানো হয়ে গিয়েছে। আমি হাতটাকে ক্লিন করে হাতে একটু ঘি লাগিয়ে নিয়েছি। এবার এখান থেকে ছোট ছোট ডো নিয়ে আর এরকম বড়ার মতো করে বানিয়ে নিতে হবে। এভাবে করে আজকে আমি সবগুলি বানিয়ে নেব। বানানো হয়ে গিয়েছে। এবার আমি এগুলিকে একটা সাইডে রেখে দেব। এখন আমি মিষ্টির জন্য শিরা তৈরি করে নেব। তার জন্য চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি এক কাপ চিনি আর দিয়ে দিচ্ছি এক কাপ পানি। এবার আমি চিনি আর পানিটাকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। তারপর দিয়ে দিচ্ছি তিনটি এলাচ। এই শিরাটাকে এত বেশি সময় নিয়ে জাল করার কোনো প্রয়োজন নাই। শিরাটাকে দুই তিন মিনিট জাল করলেই হয়ে যাবে। আমার শিরাটা তৈরি হয়ে গিয়েছে। এবার আমি চুলা থেকে নামিয়ে নেব। এখন আমি মিষ্টিগুলি ভেজে নেব। তার জন্য চুলায় একটি কড়াই বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। এবার আমি তেলটাকে হালকা গরম করে নেব। তেলটা গরম হয়ে গিয়েছে। এবার আমি গরম তেলের পর বড়াগুলি ছেড়ে দিচ্ছি। বাছতে বাছতে দেখা যাবে এগুলি অনেকটাই ফুলে উঠেছে। চুলার আঁচ মিডিয়ামে রেখে এগুলিকে উল্টিয়ে পাল্টিয়ে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এখন খুব সুন্দর একটা কালার এসেছে। এবার আমি তেল জড়িয়ে একটা প্লেটে তুলে নেব। এখন আমাদের শিরাটা কুসুম গরম আছে।
কুসুম গরম শিরার মাঝে আমি বড়াগুলি দিয়ে দিচ্ছি। শিরাটা কুসুম গরম থাকবে আর মিষ্টিগুলি গরম থাকা অবস্থায় দিয়ে দিতে হবে। তারপর মিষ্টিগুলিতে শিরাটা খুব ভালোভাবে লাগিয়ে নিতে হবে। এবার আমি মিষ্টিগুলি এক ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। ফিরে এলাম এক ঘন্টা পর। এক ঘন্টা পর মিষ্টিগুলি শিরাটা খেয়ে অনেকটাই ফুলে উঠেছে। তবে যদি আপনাদের হাতে বেশি সময় থাকে তবে আরও বেশি সময়ের জন্য রেস্টে দিয়ে দিতে পারেন, তাহলে আরও বেশি তুলতুলে হয়ে যাবে। একটা মিষ্টি কেটে আপনাদের সাথে শেয়ার করছি। দেখতেই পারছেন আমার মিষ্টিটা কি সুন্দর হয়েছে। আশা করছি আজকের এই সহজ রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। আবারও কথা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।